আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। পিতাকে তুমি কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো বেঁচে থাকে, সে প্রিয় মাকে, সে প্রিয় বাবাকে কাবার চেয়ে বড় নিয়ামত করিও আমার উম্মত। এই জন্য নবী বলেন, কাবা শরীফে তুমি 7 লাখ টাকা খরচ করে হজ করবা, কবুল হইতে পারে, নাও হইতে পারে। হে যুবক, ধনঞ্জয় খালির যুবক, তুমি যদি তোমার মায়ের চেহারাটা, তুমি যদি তোমার বাবার চেহারাটা মায়ার নজরে তাকাও, আল্লাহ তাআলা সাথে সাথে তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মক্কায় গেলেন, মদিনায় গেলেন, হজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে। সাহাবী বলে, নবী, আমি যদি আমার মাকে দৈনন্দিন 100 বার তাকাই, আমার কি 100টা হজের সওয়াব হবে? নবী সাহাবীদেরকে বলে, সাহাবী, তুমি যদি তোমার মাকে দৈনন্দিন 100 বার তাকাও, আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল মাকবুল 100 হজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজেদের মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ। ওই যে হাত তুলেন, সবাই হাত তুলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন।